পৃথিবীর ইতিহাসে এমন কিছু মানুষ ছিলেন যাদের নাম শুনলেই হৃদয়ে এক ধরনের প্রশান্তি নেমে আসে। তাদের জীবনের প্রতিটি অধ্যায় আমাদের জন্য এক একটি শিক্ষার বার্তা। তেমনই একজন সাহাবী ছিলেন আবু হুরায়রা। তার পুরো নাম ছিল আব্দুর রহমান ইবনে সাখর, কিন্তু সবাই তাকে আবু হুরায়রা নামেই চিনত। হুরায়রা অর্থ বিড়ালছানা, কারণ তিনি সবসময় একটি বিড়ালছানা সঙ্গে রাখতেন। এই ছোট ছোট বিষয়গুলো থেকেই বোঝা যায় তিনি কতটা কোমল হৃদয়ের মানুষ ছিলেন। আবু হুরায়রা দুনিয়ার ধনসম্পদের পেছনে ছোটেননি, বরং তিনি তার পুরো জীবন উৎসর্গ করেছিলেন নবীজির সান্নিধ্যে থাকার জন্য। প্রিয় নবীজি যখন কথা বলতেন তখন আবু হুরায়রা তার হৃদয়ে ধারণ করতেন। আর তাই তো তিনি হয়েছেন হাদিসের সবচেয়ে বড় রাবি। একা তিনি প্রায় পাঁচ হাজার তিনশো সাতাত্তরটি হাদিস বর্ণনা করেছেন। কিন্তু এত বড় একজন সাহাবীর জীবন ছিল না আরামদায়ক। খাবারের অভাবে তার পেটে ব্যথা হতো। অনেক সময় তিনি মসজিদের মেঝেতে শুয়ে থাকতেন। লোকেরা ভাবত তিনি হয়তো পাগল, কিন্তু বাস্তবতা ছিল তিনি ক্ষুধার্ত। একবার এমন সময় আসে যখন তার ক্ষুধা সহ্য করার সীমা ছাড়িয়ে যায়। তিনি রাস্তায় দাঁড়িয়ে থাকতেন এবং ভাবতেন কেউ এসে বলবে, চলো খেতে বসি, কিন্তু কেউ কিছু বলত না। তখন তিনি এক এক করে সাহাবীদের কাছে যেতেন। একদিন এমন এক ঘটনা ঘটে যা শুনলে গলার কাঁপন থামবে না। আবু হুরায়রা রাস্তায় দাঁড়িয়েছিলেন। হঠাৎ তার চোখে পড়ে প্রিয় নবীজি এগিয়ে আসছেন। তিনি ভাবলেন, এবার অন্তত কিছু একটা জুটবে। নবীজি এসে জিজ্ঞেস করলেন, হে আবু হুরায়রা, কি হয়েছে তোমার? আবু হুরায়রা মুখ নিচু করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি খুব ক্ষুধার্ত। নবীজি কিছু বলেননি। তিনি সরাসরি তাকে নিজের ঘরে নিয়ে গেলেন। একটি পাত্রে দুধ ছিল। নবীজি বললেন, এটা আসাবে সুফাহদের, দরিদ্র সাহাবীদের দুধ, তুমি তাদের ডাকো। আবু হুরায়রার হৃদয় ভেঙে গেল। তিনি ভাবলেন, এইটুকু দুধ আবার কতজনকে দিবেন? আমি তো নিজেই ক্ষুধায় কাঁপছি। কিন্তু তিনি কিছু বলেননি। এক এক করে সাহাবীদের ডাকলেন। সকল সাহাবী এসে বসলেন। নবীজি আবু হুরায়রার হাতে দুধের পাত্রটি দিলেন আর বললেন, তুমি তাদের একে একে খাওয়াও। আবু হুরায়রা পাত্র হাতে তুলে দিলেন একজন সাহাবীর হাতে। তিনি খেলেন, এরপর আরেকজন, তারপর আরেকজন, সবাই খেলেন। অবশেষে পুরো দল খেয়ে শেষ করলেন। কিন্তু আশ্চর্যের বিষয়, পাত্রের দুধ এখনও শেষ হয়নি। সবাই খাওয়ার পর নবীজি হেসে বললেন, এবার তুমি খাও হে আবু হুরায়রা। আবু হুরায়রা হাত কাঁপতে কাঁপতে দুধ খেলেন খেলেন যতক্ষণ না পেট ভরে যায়। তারপর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আর পারছি না। এই ছিল প্রিয় নবীজির মহব্বত। সাহাবীদের প্রতি ভালোবাসা কেমন হওয়া উচিত সেটা যেন নবীজি নিজ হাতে শিখিয়ে দিচ্ছিলেন। আবু হুরায়রার জীবনের এই ছোট্ট ঘটনাটি আমাদেরকে শিক্ষা দেয়, কখনো নিজের প্রয়োজন আগে আনবে না, কখনো কারো ক্ষুধা বা কষ্টকে হালকাভাবে নেবে না, আর কখনো আল্লাহর রহমতের উপর সন্দেহ করবে না। আবু হুরায়রার মতো হতে চাইলে প্রথমেই হতে হবে ত্যাগী, ধৈর্যশীল ও নম্র। বন্ধুরা, এমন আরও হৃদয় ছোঁয়া ইসলামিক গল্প পেতে চাইলে ভিডিওটি অবশ্যই শেয়ার করো, লাইক করো আর কমেন্টে জানাও তুমি পরবর্তী গল্পে কাকে দেখতে চাও। আর এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকো, কারণ সামনে আসছে আরও বাস্তব জীবন থেকে নেয়া ইমান জাগানিয়া গল্প।